ভূমিকা। ডিক্লোফেনাক সোডিয়াম হল একটি non steroidal anti inflammatory drug N S A I D, যা ব্যথা কমাতে, জ্বর কমাতে এবং প্রদাহ উপশম করতে ব্যবহৃত হয়। এটি প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদনকে বাধা দেয়, এমন পদার্থ যা প্রদাহ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ওভার the counter O T C এবং প্রেসক্রিপশন দ্বারা উভয়ই পাওয়া যায়। এর কাজ। ডাইক্লোফেনাক সোডিয়াম বিভিন্ন ধরনের ব্যথা এবং প্রদাহের অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি rheumatoid arthritis, osteoarthritis, ankylosing spondylitis এবং অন্যান্য অবস্থার লক্ষণগুলি কমাতে সাহায্য করতে ব্যবহার করা যেতে পারে যা ব্যথা এবং প্রদাহ সৃষ্টি করে। এটি কখনও কখনও হালকা থেকে মাঝারি মাসিক ব্যথা এবং মাথা ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? ডিক্লোফেনাক সোডিয়াম প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদনকে বাধা দেয়। প্রোস্টাগ্ল্যান্ডিনগুলি এমন পদার্থ যা প্রদাহজনক প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। যখন প্রোস্টাগ্ল্যান্ডিনগুলি ডিক্লোফেনাক সোডিয়াম দ্বারা বাধাগ্রস্ত হয়, তখন প্রদাহ হ্রাস পায় এবং ব্যথা হ্রাস পায়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? বেশিরভাগ মানুষ ডাইক্লোফেনাক সোডিয়াম গ্রহণের এক থেকে দুই ঘন্টার মধ্যে এর প্রভাব অনুভব করতে শুরু করবে। ডাইক্লোফেনাক সোডিয়ামের সম্পূর্ণ প্রভাব তাদের শীর্ষে পৌঁছাতে বেশ কয়েকদিন সময় লাগতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। ডাইক্লোফেনাক সোডিয়ামের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেটে অস্বস্তি, বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পানি ধারণ, তরল ধারণ, ফুসকুড়ি, চুলকানি, মাথা ঘোরা এবং তন্দ্রা। বিরল কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে গুরুতর পেট বা অন্ত্রের রক্তপাত, কার্ডিওভাস্কুলার সমস্যা বা কিডনি ব্যর্থতা অন্তর্ভুক্ত থাকতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.